না আপনি যদি বলছেন নাচ গলানো একটা বাজে ওয়ার্ড ইউজ করে আমার কাছে মনে হয় দেখেন আমার ফ্যামিলি মেম্বার আমার কাছে মনে হয় হ্যাঁ বাংলাদেশ টিম হ্যাঁ আমি বলছি না আমি হ্যাঁ না না বাজে বলতে আমি বলছি যে ওই ওনার কোশ্চেনের কথা বলছি আমি কিন্তু অন্যজনের জন বলছি না যে আমরা একটা পরিবার আমরা বাংলাদেশ টিম রেজাল্ট করলে আমরা সবাই ভালো আনন্দ পাই খারাপ খেলে সবার মন খারাপ করে এটা সবাই পার্ট কিন্তু আমার এখন ধরেন বাংলাদেশ টিমে যেহেতু আমাদের একটা খেলাধুলা একটা ব্যাকগ্রাউন্ড ছিল আমি মনে করি বা আমরা সবাই মনে করি ওনারা সবাই বোর্ড মেম্বাররা তাই মনে করেন যে না আমরা একটু মনিটরিং করা যে আমাদের কোন কোন জায়গায় আরও বেশি মনোযোগী হওয়া উচিত কোন কোন জায়গায় আমরা সাপোর্ট দেওয়া উচিত সেই পরিপ্রেক্ষিতেই হয়তো এই আলাপ আলোচনাটা হয়েছে যেমন আমাদেরকে যেমন আপনি জানেন যে বোর্ডের প্রত্যেকটা ডিপার্টমেন্ট ভাগ করেছে কেন যে যে জায়গাগুলোতে এক্সপার্ট তো আমরা আলটিমেটলি আমি তো ফাইন্যান্স আমি বুঝবো না বা অডিট আমি বুঝবো না নর্মালি এটা সিম্পল একটা কথা আমি তো ওই ব্যাকগ্রাউন্ড থেকে আসি নাই তো যেহেতু ক্রিকেট ব্যাকগ্রাউন্ড থেকে আসছি আমার মনে হয় ঠিক ওই জায়গাগুলোতে আমাদের একটু মনিটরিং করতে বলা হয়েছে আজকে কিন্তু আমাদের একটা আমাদের লম্বা মিটিং হয়েছে মনে হয় আপনারা সবাই জানেন আর এটা না কাপড় একটাই সলিউশন ইন ওয়ান আমাদের নতুন বোর্ড এবং আমরা সবাই চাচ্ছি ডে বাই ডে আমাদের নিজেদের কি করে আরো সুন্দর কিছু করা যায় কীভাবে জন্য ভালো কাজ করা যায় বিভিন্ন আঙ্গিকের কথা হয়েছে সিসিডিএম নিয়ে কথা হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে টাচ করা হয়েছে ফ্যাসিলিটি টাচ করা হয়েছে গ্রাউন্ড টাচ করা হয়েছে আপনি যেটা বলছিলেন যে আমাদের কোনো কমিউনিশন না বেসিক্যালি দেখেন বাংলাদেশ টিম খেলছে জয় পরাজয় তো মাঠে থাকবেই কখনো কখনো খারাপ হবে কখনো ভালো হবে বাট দিন শেষে আমাদের এই ক্রিট পজিশনের মধ্যে যারা ডিরেক্টলি মাঠে খেলেছেন একদম খুবই ডিরেক্টলি কে হয়তো বিভিন্ন সেক্টর থেকে আসছেন মার্কেটিং থেকে আসছেন বিভিন্ন জায়গা থেকে আসছেন তো এটা একটা উপকারিতাও আছে যে এই যে যারা ডিরেক্টর একদম ডিরেক্ট আমি বলছি লাইনে ছিলেন তাদের কাছ থেকে এই ফিডব্যাকটাও কিন্তু ন্যাশনাল টিমের জন্য বা যে কোনো এজ লেভেলের জন্য খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় বিকজ যারা একদম ক্রিকেট মাঠের সাথে ছিলেন তো আমাদের আমাদের বোর্ড বিজিংয়ে সেই ধরনের একটা একটা হালকা একটু কথা হয়েছে আমাদের এখানে এক্স ক্যাপ্টেন ফারুক ভাই আছেন আমি রাজ্জাক এবং ফাইম ভাই সবাই আমরা যারা আছে বুলভাই সহ তারা যেন একটু আমরা যেন অবজার্ভ করতে থাকি ন্যাশনাল টিম সহ যারা যে যে কোনো টিমগুলো আছে সবগুলো যেন আমরা একটু মনিটরিং করতে থাকি যে টিমগুলো খুব ভালো মতো হচ্ছে কিনা রাইড ফিল্ডে যাচ্ছে কিনা সেই ট্র্যাকটাকে ঠিক রাখা এবং আমাদের আরও অনেক কিছু ডিসিশন আছে আপনি যদি দেখেন প্রত্যেকটা জায়গায় আমরা চিন্তা করেছি কী করে ডেভেলপ করা যায় আমরা আজকে যেমন একটা আলাপ করেছি আমরা নিজেরা অনেকে প্রস্তাব দিয়েছি বিভিন্ন রকম প্রস্তাবনা দিয়েছি যে আমাদের যে প্রত্যেকটা হেডকোয়ার্টার হেডকোয়ার্টার বলতে বলছি ডিভিশনাল যে হেডকোয়ার্টারগুলো আছে আমাদের বর্তমানে খেলা হয় ঢাকা চিটাগাং এবং সিলেটে ইন্ডাস্ট্রিয়াল ম্যাচগুলো হয় এছাড়াও আমরা বলেছি অতি শীঘ্র যত তাড়াতাড়ি সম্ভব যেন আমরা খুলনা বরিশাল রংপুর রাজশাহী বগুড়া এই পাঁচটাকে কত শীঘ্রই যেন আমরা নিয়ে যেতে চাই আপনি যদি ক্রিকেটকে ডেভেলপ করতে চান ভালো জায়গায় যেতে চান তাহলে আমাদেরকে মনে হয় যে ওই যে আস্তে আস্তে অল্প অল্প করে যে হবে না যত তাড়াতাড়ি পারা যায় এই ফ্যাসিলিটিসগুলো ডেভেলপ করতে হবে এবং যত তাড়াতাড়ি পারা যায় এই খেলাগুলোকে মাঠে অন্যান্য জায়গায় ছড়িয়ে দিতে হবে বিকজ দিন শেষে আপনি যদি জনপ্রিয় করতে চান ক্রিকেটকে আমার মনে হয় যে হোমাইনভে সিস্টেমগুলোতে যেতে হবে আমাদের এবং ওই সব জায়গাগুলোকে ক্রিকেটকে খুব কাছে নিয়ে যেতে হবে এবং আরও অনেক কিছু এজেন্ডা হয়েছে আমরা আমি বলবো যে সব কিছু মিলে আমরা খুব পজিটিভ সব জায়গায় চেষ্টা করেছি কী করে বেস্ট জিনিসটাকে আমরা আউটকাম নিয়ে আসতে হবে অনেক হয়তো বাজেট নিয়ে টুকটাক আলাপ হয়েছে এখানে বাজেট নিয়ে আমরা কতখানি কস্ট ইনভার্স করতে পারি কোয়ালিটি মেনটেন করে তো সব কিছু ওভারঅল আমাদের একটা সুন্দর পজিটিভ মিটি হয়েছে আই হোপ যে আমরা খুব ভালো পথে আছি ভবিষ্যতে আরও অনেক কিছু আপনারা দেখবেন আশা করছি যে আরও ভালো কিছু আমরা নিয়ে আসবো